আমার বান্দা বান্দির ভিতরে কি মহব্বত, চিল্লাইয়া মারহাবা। তবে আমার নবী আম ছিলেন এক শতাক, এখন হয় এক কেজি। আগেকার জাতীয় আম ছিল দুই ছটাক, এখন হয় পাঁচ কেজি। খাইবেন কি? আগে লেখতি চিঠি, আর এখন চিঠি লেখা লাগে না, ওই চিঠিটা যাইতে লাগে তেতাল্লিশ দিন। এখন এখান থেকে কয় বন্ধু হ্যালো, আরে বন্ধু কয় তোমাকে না দেখলে আমার জীবন গেল। কথা কন, কথা কন। আগে ছিল গরুর গাড়ি, গাড়ি মারছে কাদার মধ্যে, কথা কয় না রে। আর এখন হলো মাইকর টিভি দিলি। তাহলে এরপরে আগে যা ছিল সেটা এখন নাই। আমার কথা হইল, যদি সব কিছু যদি পরিবর্তন হয়, তোর ওয়াজের কেন পরিবর্তন হয় না? সেই হুকুম হলো হুকুম হলো আলো কালকা, এই ওয়াজ পাইছিস কোনে? কথা কয় না, কথা কয় না। এখন কি আমার কথা বুঝতেছে? আমার ভাইরা, এই রাবিয়া বড় হয়ে গেছে, গার্জিয়ান পক্ষ রাবিয়া বস্তিকে বিয়ে দিতে চায়, রাবিয়া বস্তি বিয়ে করতে চায় না। কোন ছেলে মেয়ে যদি বড় হয়, গার্জিয়ান পক্ষ বিয়ে দিতে বিয়ে যদি দিতে চায়, ছেলে মেয়ে যদি বিয়ে যদি না করতে চায়, মা বাবা মনের মধ্যে ভয় ঢোকে। যুগ জানো না জানো না, মোবাইলের যুগ না জানি এ এ বোঝেন না। অন্য তোমার হাই এটা বোঝো, আর হে বোঝো না। এই যে মোবাইল ফোন আইসা দেশে ইজ্জত নাই গেছে, ছোট বড় সবার হাতে একটি করে রয়াছে। মোবাইল ফোন আইসা দেশে ইজ্জত নাই গেছে। বারো বছরের এক ছেলের কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া আবার প্রেমের আলাপ করিতে আছে। দশ বছরের এক মিয়ার কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া আবার প্রেমের আলাপ করিতে আছে। শোনেন শোনেন, এতই সমস্যা হচ্ছে এখন। এই যে আজকে এখানে ওয়াজ হচ্ছে, কাল সকালবেলা স্টলে টলে তাফসীর হবে। বাম হাতে চা খাবে, ডান হাতে সিগারেটে টান দেবো। বলবে, আরে কত মন্ত্রী হুজুর দেখলাম রে। না না, আমার কথা কয়টা দেখছি, কয়টা হুজুর কম মাসে কয়টা বানাচ্ছে, তুই কি দেখবি? হুজুরে কি দেখবি? যত দেখবি হুজুর তত আরো বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ জোরে কর। জীবন ভরা তো দেখলি, দেখেই যাচ্ছি। দেখ দেখ, ইয়ে আমাকে খারাপ একবারে নাকি?
স্টলে যায় গল্প করতেছে। একটা একজনের মেয়ে রাজশাহী ভার্সিটির পরে ওখানে গল্প করছে, স্টলে সব গল্প হয় স্টলে। কথা বল। এখানে রসুল বলেছে খারাপ জায়গা হলো বাজার ঘাট। না এখন তো ঠিক করবে নি, আনতে বাচ্চা দিলেছে। স্টলে গল্প করতেছে, মেয়ে খান জন্ম দিচ্ছে, আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে এই গল্প করতেছে। ওই জায়গা ছিল ছেলের বাবা, ছেলের বাবা বলতেছে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে এই গল্প কি স্টলে এসে করালে না? আমার ছেলে ওই ভার্সিটির পরে, আমি তো গল্প করিনি। ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা চিন্তা করতেছে বেটা গল্প করে আর আমাকে ধমকা। মেয়ের বাবা বলতেছে শোনেন, এলাকায় অনেকেরই মেয়ে আছে, সবাই কিন্তু রাজশাহী ভার্সিটি পড়াতে পারে না, ফেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে, মাসে লাগে দশ হাজার টাকা। ছেলের বাবা বলতেছে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে, মাসে লাগে দশ হাজার টাকা, এই গল্প কি চলে আসে করালে? আমার ছেলে ওই ভার্সিটি পড়ে, মাসে লাগে বিশ হাজার টাকা, আমি তো গল্প করিনি। ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা রেগে গেছে, কি তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটি, আমার মেয়ে সেই ক্লাসে সেই ভার্সিটি, আমার মেয়ের লাগে মাসে দশ হাজার টাকা আর তোমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ কি? গাল গপ্প জায়গা পাও না। ছেলের বাবা বলতেছে গাল গপ্প না, তোমার মেয়ের লাগে মাসে দশ হাজার টাকা আর আমার ছেলের মাসে লাগে বিশ হাজার টাকা, কারণ হলো এই তোর মেয়ে মিস কল দেয়, আমার ছেলে সুবহানাল্লাহ। এটা কি সুবহানাল্লাহ কোন জায়গা? নাউজুবিল্লাহ। কথা বলি বাস্তব না বাস্তব? আপনারা আসান তো ইনশাআল্লাহ। আমার ভাইয়ের আমার রাবিয়া বড় হয়ে গেছে। রাবিয়া বসরির উস্তাদের নাম হাসান বসরি। সুবহানাল্লাহ বললেন না। একটা হাদিসে বলছে হাসান বসরি কখন জন্ম নিছে? আমার নবী দুনিয়া থেকে ওফাত বরণ করার তিন বছর আগে জন্মগ্রহণ করছে। এটা কিন্তু বাজান হাদিস। হযরত হাসান বসরি খামা গরু দিচ্ছে, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বসরিকে কোলে নিয়ে মা আয়েশাকে বলে, আয়েশা রে, এক পেয়ালা পানি আনো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পেয়ালা পানি আনলেন। আমার নবী একটু পানি পান করলেন আর সব টুকুন পানি হাসান বসরিকে পান করালেন। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোট বাচ্চাকে এত পানি আপনি পান করালেন। আমার নবী বলে, আয়েশা রে, তুমি জানো না আমি হাসানকে আমি পানি খাওয়াই নাই, বিদ্যারে দিয়ে আমি পান করাইছি। এখন হলো ইতিহাস, আমার সবাই একটু জোরে বল। হাসান বসরি বলে রাবিয়া, রাবিয়াকে শিক্ষা দিয়েছে হাসান বসরি ওস্তাদ হলো রাবিয়া বসরি ওস্তাদ হলো হাসান বসরি। এই হাসান বসরি আপনার মনে মনে চিন্তা করতেছে রাবিয়ার মতো আল্লাহ আলামিন আর জমিনে হয় না। এই রাবিয়া রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, এই রাবিয়া বসরি বাজান আপনার হাতে মোজা, পায়ে মোজা, মাথায় এমন একটা টাকনা দেয়, আপনার আঠারো তালিওয়ালা বোরখা পরে, কেউ দেখে বুড়ি বলে, কেউ দেখে থুতু করে, কথা বুঝতেছেন না। আমাদের দেশের মেয়েরা পায়ে পরে হাই হিল করতেছে, কি হিল ঠোঁটে লাগায়, লোককে ভিডিও করে দেয়, কি তোকে পরে ম্যাসকেরা দেখে যুবকদের কাম সারা। ওই রকম রাবেয়া না। এই রাবেয়া রাস্তা দিয়ে হাঁটে গেলে মানুষ কয় খালা আম্মা, চাচি আম্মা, ফুফু আম্মা। আর আমাদের বউরা যদি আপনার ষাট বছরে বুড়ি হয়, ওটা লিপস্টিক লাগা ষাট বছর নানি ঠোঁটে লিপস্টিক লাগায়, সব কামিজ দিয়া নানি রাস্তা দিয়া যায়, সব কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়া যায়, ষাট বছর নানি ঠোঁটে লিপস্টিক লাগায়। না না, কথা তো অবস্থা বলতেছি। তোমার ভাই ষাট বছর তোমার কথা লাগার লাগবে কে? লাগা আবার যুবকদের কাছে আপনার মাথা ডুলো ডুলো হাইতে হয়। যুবকেরা পিছন দিকে দেখা, এক্সকিউজ মি, তোকে এক্সকিউজ মি করবে না, আমার এক্সকিউজ মি করবে। শোনেন, আমার দাবাত করে দাবাত করে আনছেন আমাকে বলার লাগে, আর আপনারা আসেন শোনার লাগে। আপনারা কিছু বললে মানুষ আপনাদের মাইন্ড করবে, আর আমি কথা কি বুঝতে পারছেন? ওই যে বললে ডন মাইন্ড। ঠিক। এবার হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলেন, আমি রাবিয়ার মতো মেয়ে যদি আমার বউ হয়, তাকে যদি বিয়ে করতে পারি আমার জীবন ধন্য হয়ে যাবে। কথা বুঝতেছেন না? এই হাসান বসরি কোনোদিন বিয়ের প্রস্তাবও দেয় নাই, তারপরে কত পাঠায় নাই, নিজেও কোনোদিন যায় বলে নাই I love you. কথা কন। আর আমাদের দেশের মেয়েরা হাই স্কুল থেকে কলেজ থেকে যদি বাড়িতে যায়, আমাদের দেশের কিছু কিছু বখাটে ছেলেরা পিছন থেকে বলে লাভ you. মানে একই একই এর চাইতে কথা কথা I love you I love you, এর চাইতে কথা কথা আল্লাহর জমিনে হইতে পারে। কথা কন। যারা এই লাভ you love you করে বুঝতে হবে এর চাইতে নিকৃষ্ট পচা কথা আর জমিনে নাই।
আমি সেই কথাগুলি তুলে ধরছি। দেশের দেখেন কি অবস্থা শুরু হয়। আমার কথা কি বুঝতেছেন? আমার বাড়ির কোনদিন বিয়ের প্রস্তাব দেয় না, কারামতি শুরু করে দিলেন। হাসান বসরি একটা যায় নামাজের মাথা মেলিয়ে পানির উপর পাড়িয়ে দিলেন। পানির উপর পাড়িয়ে হাসান বসরি নামাজ আদায় করতেছে। রাবিয়া বসরি মনে মনে চিন্তা করতেছে, আমার হুজুর পানির উপর যায় নামাজ পড়ে নামাজ পড়তেছে। রাবিয়া বাড়িতে যাইয়া বাজান ওযু দেয়, হাতে পানি নেয়, এরপরে বলে আল্লাহ হাত দিয়ে যত গুনাহ করেছি গুনাহ মাফ করে দেয়। মুখে যখন পানি নেয় আল্লাহ মুখের গুনাহ তুমি মাফ করে দেও। এরপরে পায়ে যখন পানি নেয় আল্লাহ হাত পা মুখ দিয়ে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ মাফ করে দাও। ওযুর সময় কোন মানুষ যদি এই কথা জল্পনা কল্পনা করে, ওযুর বিনিময় কিছু কিছু গুনাহ আল্লাহ মাফ করে দেয়। রাবিয়া ওযু করিয়া বলে আল্লাহ আমি আমার ওস্তাদ নামাজ পড়ে পানির উপর আমাকে এমন জায়গা নামাজ পড়াবে কোনদিন যেন আমার ওস্তাদ ওই জায়গা নামাজ পড়ে না, আল্লাহ আমাকে ওই জায়গা নামাজ পড়াবে। আল্লাহ এলহাম মারফতে জানিয়ে দিলেন, আল এলহাম লাইসা বিহুজ্জা। আল্লাহ যখন ইচ্ছে হয় তার ওলি বান্দার সাথে কথা কয়, ওলি বান্দা যখন ইচ্ছে হয় আমার মাওলার সাথে কথা কয়। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে রাবিয়া রে, ও রাবিয়া, তোমার উস্তাদ নামাজ পড়ে পানির উপর পানির একটা স্তর আছে, আমি তোমাকে এমন জায়গা নামাজ পড়াবো রে রাবিয়া, যেই জায়গা তোমার উস্তাদ কোনোদিন নামাজ পড়ে নাই। রাবিয়া রে, তোমার যাই নামাজের মাসাল্লাহ দিছে দেয়া, যাই নামাজ ছাড়িয়ে দিলেন, সুন্দর উপর এরকম করে দাঁড়িয়ে গেলেন। রাবিয়া বসতি মনে মনে চিন্তা করতেছে আমি কি উঠতে পারবো? হাত দিছে, শক্ত হয়ে গেছে, বলে আল্লাহ এত দূর উঠতে পারবো না। রাবিয়া বসতি যাই নামাজের উপরে ডান পা দিয়ে পরে আপনার কই আপনার ডান পা দেয়। আমরা যাই নামাজের উপরে যখন আমরা নামাজে যখন দাঁড়াই ডান পা দেই না বাম পা দেই? বুঝেন না? ডান পা এখন জানি বলতে চান, আসলে কি এটা স্মরণ থাকে আমাদের? কি কোন স্মরণ থাকে? কমই থাকে। একজন তাড়াহুড়ো করে উনি জীবনে একামতুল্লাহ ছাড়া নামাজ পড়ে নাই। বাড়ির পাশে মসজিদ, বাড়ির পাশে মসজিদ নাই কিছু লোকে, উনি নামাজ পড়বে এখন আল্লাহ হাইয়া আল্লাহ সালাহ হাইয়া আল্লাহ সালাহ শুরু করছে। উনি তাড়াহুড়ো করে ওযু দিতে গেলে আমার না একামত ছুটে গেল। উনি তাড়াহুড়ো করে ওযু দিয়ে ঘরের মধ্যে গেছে জামার জন্য। ওই লোকটা জুব্বার ভোর মেক্সি এক জায়গা, ও মার করে নাই, ও জুব্বতে ভোর মেক্সি নিয়ে গা দিয়ে চলে গেছে।
মেক্সি গাড়ি দিয়ে মসজিদে তাড়াহুড়ো করে দাঁড়াচ্ছে, আল্লাহ উনি নামাজে দাঁড়া গেছে, পাশে মনে করেন যে ইমাম সাহেব রয়েছে, ইমাম সাহেব তাকাতে আমার জুব্বা বাদে মেক্সি গায়ে দিচ্ছে, পাশে আর একজন আছে তার ট্যাংলা দেখা কি হচ্ছে, দেখ চাচা কি করছে, তাকা দেখে মেক্সি গায়ে দাঁড়া। আমার একটা ভুল হয়েছে ছোটবেলা, বিমান আছে আমাদের সাদাতপুর, বিমান দেখানোর জন্য দৌড়দৌড়ি করতেছে, আমার চাচা দেখাচ্ছে দৌড় দেয়, আমি চাচা আমি হেলিকপ্টার দেখবো, আমু যাবো, চাচাটা দাঁড়াবো, চাচা করছে কি দৌড় দিয়ে যায়, ঘরের মধ্যে থেকে একটা জামা নিয়ে কাঁধে করে নিয়ে রওনা দিচ্ছে। আগেকার মানুষের পেট ছিল, জামা নিয়ে কাঁধে করে নিয়ে এক মাইল হেঁটে যায়, কথা বল ছিল না, এটা একটা পেট আসা ছিল। তারপরে বাজারে যখন ঢুকবে তখন ওই জামা গায়ে দিচ্ছে। চাচা যখন বাস স্ট্যান্ডে চলে গেছেন, লোকজনের সমাগম হয়েছে, আমি বললাম চাচা জামাটা গায়ে দাও, চাচা জামা গায়ে দিবে হাত ঢুকে বের চাচা ভাতি দেয় জামা আনা বাদে তো চাচা দিলাম নিয়েছি, চাচা তুমি ওইটি গায়ে দাও, চাচা করলো কি হাত ঢুকে দিল কোন রকম দিয়ে ওই সিনেটাতে থাকো, সিনে থেকে গায়ে দিয়ে হেলিকপ্টার দেখতে দেখতে সব হেলিকপ্টার দেখালো, হেলিকপ্টার দেখার মধ্যে চাচা ঘুরতে যত তাড়াহুড়ো করে খুব খেয়াল করিয়া, কারণ মেক্সি জুব্বার লোক তো জুব্বা মেক্সি কথা কয় না। আমার ভাইরা এবার কি করলে জায়নামাজের উপরে দাঁড়াইয়া আপনার নামাজ শুরু করলেন। হাসান বলতে আপনার ডানে থেকে বামে সালাম ফিরিয়ে তায়া দেখে আমি নামাজ পড়লাম বাতাসের পানির উপরে, আর রাবেয়া নামাজ পড়ে আপনার বাতাসের উপরে। দেখে বলে রাবেয়া, আমার কাছ থেকে তুমি শিক্ষা নিয়েছো, আমি তোমার ওস্তাদ রে রাবেয়া, আমি পানির উপরে যাই নামাজ পড়ে নামাজ পড়ি বাতাসের উপর পারি না। হাসান বসরি বলে রাবে রাবেয়া বসরি বললে হুজুর আমি পানির উপরও পারি, বাতাসের উপরে যাই নামাজ পড়ে নামাজ পড়তে পারি। হাসান বসরি বলে রাবেয়া কি আমল করলে, কি আমি তো তোমাকে শিক্ষা দিয়েছি। রাবিয়া বসরি বললেন কোন মানুষ যদি চারটে আমল করতে পারে, চারটে জিনিস সাইডে দিতে পারে, সম্ভব হবে বাতাসের উপর যায় নামাজ পড়ে নামাজ পড়া, সম্ভব হবে পানির উপরে পড়ে যায় নামাজ পড়া। আপনার চারটে কাজ ছাইড়ে দিতে হবে, চারটে জিনিস আমল করা লাগবে, তাহলে সম্ভব হবে পানি আর বাতাসের উপর যায় নামাজ পড়ে যায় নামাজ পড়ে নামাজ পড়া। চিল্লাইয়া মারহাবা। কয়টা কাজ করা লাগবে? আরো জোরে থাকতে হবে কয়টা? এই ওয়াজ কি শুনবেন না বাদ চলে দেবেন? এই ওয়াজ কিন্তু একটু পরে বলবো। এখন তো যে কোনো পুরুষ আর যে কোনো নারী চারটে আমল যদি করতে পারে চারটা কাজ সারিয়ে যদি দিতে পারে সম্ভব হবে পানির উপর যায় নামাজ পড়ে নামাজ পড়া, সম্ভব হবে বাতাসের উপর যায় নামাজ পড়ে নামাজ পড়া। তোর কন্যার হাওয়া। আমার ভাইরা আমার একেবারে রাবিয়া এত সুন্দর তুমি আমল করেছো, রাবিয়া বস্তি বড় হয়ে গেছে, বিয়ে দিতে চায়, রাবিয়া বস্তি বাদান বিয়ে করতে চায় না। কথা বুঝতে চান না? একটু হাদিসের কথা বলবি, শুনবেন তো? না আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজার পাশে আসিয়া নক করছে, খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, এক ডাকের বেশি দুই ডাক দিতে হয় না। আর আমাদের ঘরে যে খাদিজা আছে একটু করে ধ্যান গেলে আপনারা মাহফিলে এসে বাচ্চা দেখে টান টান হওয়া শুয়ে রয়েছে, সব বোন এসে ফাঁকে গেছে না বাপ। আমার নবী বললেন খাদিজার ঘরে দরজায় একটা ডাক দিচ্ছি, দোসরা ডাক দিতে হয় না, অমনি খাদিজা দরজা খুলছে। সুবহানাল্লাহ বল। আর আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে, রাত বারোটার সময় যায় আপনি যা বলুন আপনার ডাক দেন খাদিজা, কোনো খবর না, ও খাদিজা উত্তর না, ও খাদিজা তিন ঘরে বারোটা একই একই। আমার নবী বললেন খাদিজা রে দরজা খুলছে, আমার নবী হা করছে, সালাম দিবে। আমার নবী বললেন আমার এগারোটা বিবি ছিলেন, এগারোটা বিবির মধ্যে আমার দশটা বিবিকে আগে আগে সালাম দিয়েছি, আর আমার খাদিজার কাছে যখন গেছি কোনোদিনও খাদিজার আগে আমি নবী সালাম দিতে পারি না। মা খাদিজাতুল কুবরা আগে আগে সালাম দিতে। আমাদের বউ কি আমাদের সালাম দেয়? আরো জোরে, জোর হইল না। এত মানুষের মধ্যে নামা বলতেছেন, বাড়ির যান এসে খবর আছে যে আমি তো সালাম দেই বা না দেই, তোর হাজার হাজার মানুষের মধ্যে বলা লাগবে নাকি? আচ্ছা বৌমার সালাম দিলেই না, আমরা কি বিবিকে সালাম দেই? দেশকে দেশে মেলে, রাতকে মেলে রানী, বুইকে বুইটানি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, তোর কন ঠিক কিনে? আজ আখিরি মনোজাত করিয়া বাড়িতে যায় বিবিকে সালাম দেবো, বলেন ইনশা ইনশা। আখিরি মনোজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবে না, বলবে আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম দাও। বিবি লাখে কাপড় হাত করে বলবে দম করা জায়গা মধ্যে দাও না। অষ্টমী সালাম দিলে হাসবে না? কথা কথা হাসবে না? আমি আমার বিবিকে সালাম দেই তো আমার বড় ভাই বলতেছে লাখে কাপড় হাসে, আমাকে হাসো কে? আর তুমি তোমার বউ সালাম দেওয়া তোমার শরম শরম করে না। আমি বললাম সব কাম করি শরম করে না, সালামের আবার কিছু শরম। না না, বিবির সাথে কোন কথাই হয়।
না, আমি সে কথাগুলো বলছি এগুলি কি হাদিসের বাইরে নাকি? এই আমি কথা বল না, আমি হাদিসের বাইরে কি করছি? আমি বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলতেছি, চোখ রাঙান কেন গো? আচ্ছা, এই কথা কি আমি হাসির উদ্দেশ্যে বলতেছি নাকি? হাদিসের কথা আপনারা হাসেন কেন? না না, এখানে আরে বলা মাত্র যদি হাদিসের বাইরে না থাকি বলেন, সব হাদিসের কথা কেন হাসেন? আপনারা হাসেন আর বদনাম হয় আমার। কি বলছেন? না না, আমি হাসবো না কাঁদবো নাকি? আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব আমাকে বলছিলেন, আল্লাহ যেন তার জান্নাত নসিব করে, আমিন কর। আমার দেখে কয় যে বাচ্চু আনসারী চেহারা দিলে হাসির চেহারা, চেহারা আমি দেখতাম না। কথা কি আমি খারাপ বলতেছি নাকি? আমি বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলছি। আমার ভাইরা, আমার নবী যখন ঘরে গেলেন, খাদিজা আগে সালাম দিলেন, মা খাদিজাতুল কুবরা দৌড় আমার নবীর হাত ধরে ধরছি, দরিয়া মুখের দিকে তাকাইয়া হাসি দিতে রসুল বললেন, স্বামী যদি বাইরে যায়, ও নারী রে, বাইরে থেকে বাড়িতে আসছে, আপনার যত কাজ আছে, কাজ যখন স্বামী বাসায় আসছে সব কাজ বন্ধ, স্বামীর কাছে এসে দাঁড়াও। সুবহানাল্লাহ বল। আপনার স্বামী অফিসে গেছে, সাহেব গালি দিছে, আপনি যখন বাড়িতে যখন আসছে আপনি দৌড়া কাজ ফেলে রেখে স্বামীর পাশে এসে দাঁড়াইয়া ডান হাত দিয়া যাইয়া স্বামীর বাম হাত ধরিয়া মুখের দিকে তাকাইয়া মিষ্টি মিষ্টি হাসি দিবেন, আর স্বামীর মনে যে সাহেবের যে গালির দুঃখ, আপনার হাসি দেখে সব দুঃখ দূর হয়ে যাবে। আচ্ছা দেখি আমরা বাইরে যাই, অনেক সময় মন খারাপ, মনে মনে চিন্তা করি বাড়িতে গেলে বিবি মুখের দিকে তাকাইয়ে হাসি দিবে, আত্মা ঠান্ডা হয়ে যাবে। যায়া দেখি বলি মন খারাপ, যদি যাইয়া হাত পায়ে ধরে বিবি যদি স্বামীর মুখের দিকে তাকাইয়া যদি হাসি দেয়, যদি দুইটা দাঁত বের হয়, দুইটা নফল হবে সব আল্লাহ আমলনামা লিখে দিবে। যদি চারটা দাঁত দেখে, চারটা নফল হবে সব আল্লাহ আমলনামা লিখে দিবে। যদি ছয়টা দেখে, ছয়টা নফল হবে সব আল্লাহ আমলনামা লিখে দিবে। চিল্লাইয়া কন্যার হাওয়া। এই ওয়াজ করছি, এক বুড়ো দেখে কয় যে হুজুর আমার বুড়িতে একটা দাঁতও নেই কে? তোমার বুড়ির দাঁত নেই, আমি এখন কি করবো কর? যৌবন বয়সে তো বুড়ির দাঁত দেখতে। আমার ভাইরা, আমার নবীকে হাত ধরে আয়েশা মা খাদিজাতুল কুবরা বসতে দিলেন, এরপরে দস্তরখানা আগা দিলেন, এরপরে প্লেটে খাবার দিলেন। আমার নবী মা খাদিজাতুল কুবরার কাছে যাইয়া যখন বসলেন, প্লেটে হাত দিয়া খাবার হাতে নিয়ে মা খাদিজাতুল কুবরার মুখের দিকে তাকাইয়া বলে, খাদিজা রে, তুমি কি খাবার খেয়েছো? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার আগে তিনটা স্বামী সংসার করেছে, এরকম কোনোদিন হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম করে বলতেছি গো নবীজি, আপনার আগে কোনোদিন এক লোকমা খাবার খাই না। চিল্লাইয়া কান মারহাবা। কি জানি বলতেছিলাম? আমার নবী দেখেন কি আদর্শ নবী, সুবহানাল্লাহ। আমার নবী নিজে লোকমা বানায়া মা খাদিজার মুখে তুলে দেয়। মা খাদিজাতুল কুবরা নবীর মুখে খাবার তুলে দেয়। আল্লাহ রাসূল বললেন, স্বামী যদি বিবির মুখে খাবার তুলে দেয়, বিবি যদি স্বামীর মুখে খাবার তুলে দেয়, আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতারে মানুষ তৈরি করতে নিষেধ করেছিলে, দেখে ফেরেশতা দেখ আমার বান্দা বান্দির ভিতরে কি মহব্বত, চিল্লাইয়া মারহাবা। তবে আমার নবী মা খাদিজার সুন্দরিয়া চুমা দিলেন। সুবহানাল্লাহ, একটু জোরে কন। বিবিকে কয় জায়গা চুমা দেওয়া লাগে দেখেন, কুব্বালা দি খাটনি, কুব্বালা দি ইয়াদি, কুব্বালা দি রেজবি, কুব্বালা দি আয়না আইনি। সুবহানাল্লাহ, একটু জোরে কন। চার জায়গা বিবিকে চুমা দিতে হয়, আপনারা কয় জায়গা দেন? আরে হাদিসের কথা শোনেন, কুব্বালা দি খাটনি নরম জায়গা, খাদ্য জায়গা, ভারতে এই জায়গা দিও। কুব্বালা দি খাটনি, কুব্বালাদি, কুব্বালাদি খাটনি, কুব্বালাদি ইয়াদি, কুব্বালাদি রেজবি, কুব্বালাদি আয়না আইনি। সুবহানাল্লাহ বললেন না। আবু দাউদ শরীফের মধ্যে আছে, আপনার এই জায়গা, এই জায়গা, এই জায়গা আপনার দুই চোখের মাঝখানে অর্থাৎ কপালে চুমা দিবেন। আমার নবী যখন বাইরে যাইতেন মা খাদিজাকে ডাকতেন, খাদিজা রে আয় আমার কাছে আয়। কাছে আসে, রাসূল কপালে চুমা দিতে। আপনারা কয়দিন দেন? এই তো বাদাবাদি চলে।
আমার নবী মা আয়েশা মা খাদিজাতুল কুবরা চুলে চুমন দিছে। সুবহানাল্লাহ কোন। মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার চুলে চুমন দিলেন। আমার নবী বলে, আয়েশা রে খাদিজা, আমি তোমার চুলে চুমন দিয়া নারীদের মর্যাদা এই পৃথিবীর বুকে বাড়িয়ে দিয়ে গেলাম। এ খাদিজা, আমি নবী বললাম, কেউ যদি কোন স্বামী যদি চুল ধরিয়া বউ মারে, যারা চুল ধরে বউ মারছে, যারা বউ মারবে এই হাত দিয়া যারা বউ মারবে, তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না। যারা বউ মারছে, কে বড় বড় চোখ করছে কে? হ্যাঁ, নরম দাও গরম দেখা, ওই রকম দেখছে, দেখা ওই রকম করে ধরে। আজকে মা বোনের আছে না? মা বোনের আছে। মা বোনের আজকের ওয়াজ শুনে বলবি না, আরে এত সুন্দর সোনার মৌলবী ঘুমিয়ে আছিল হুজুর, আমারও বলে দাম নাই, সব বলেছিলে চুল ধরে ধরে ফেলে ভালো করে বুঝো। মা বোনদের বলে, মারে স্বামী যদি রাগের সময় তোমাকে মাইয়া থাকে মা, তোমার গায়ে আঘাত করে থাকে মা, ওই জায়গাটা চিকনি করে রাখো মা। স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগবে, দোজখের আগুনে কোনদিন ওই জায়গা পড়বে না। এখন যারা মার খেয়েছে তারা কইতেছে না মারে ভালোই করছে। তাহলে স্বামীর কি রহমতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, তারপরে বিড়ি খাওয়া হাত, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, রুমাল দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেবু দিয়ে গন্ধ, বালি দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে? তার খায়া বইয়ের মুখে।